নীলফামারী চাঁদেরহাটের অঙ্কুর সিড অ্যান্ড হিমাগার, রংপুর মিঠাপুকুরের অঙ্কুর স্পেশালাইজড কোল্ড স্টোরেজ ও তারাগঞ্জ ঘনিরামপুরের ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেডের প্রতিষ্ঠাতা নিউইয়র্ক প্রবাসী মোহাম্মদ সেলিমের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সেলিম ফাউন্ডেশনের সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
হামার এত্তি ঠান্ডা বেশি, এই কারণে লেদার কোম্পানি হামাক ইলা কম্বল দিলে হামরা এইটা ঠান্ডাত গাত দি থাকমো।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেডের চেয়ারম্যান ও এমডি হাসানুজ্জামান হাসান। এ সময় তারাগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম মোহাম্মদ মনোয়ার হোসেন সুমন, ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেডের GM M M Khalid Ahsan, head of finance Maruf Chowdhury, HR and admin manager Mohammad Abdullah Al Faruk, Nilphamari Ankur seed and হিমাগারের ফারুক প্রামাণিক ও হায়দার আলী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমার গার্জিয়ান, আমার বড় ভাই, আমার গুরু সেলিম ভাইকে আমাকে হারাতে হয়েছে নিউ ইয়র্কে। উনি আমাদেরকে ফেলে 2023 সালে 23শে জানুয়ারি চলে গেছেন। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষেই আমরা বিভিন্ন কর্মসূচি, দোয়া, মাগফেরাত কামনা, কম্বল বিতরণ, ভালো ছাত্রছাত্রীদেরকে আমরা একটা বৃত্তিমূলক একটা কর্মসূচি নিব। এটা নিউ ইয়র্ক থেকে পরিচালিত হচ্ছে। আর সবাই যদি আমরা কিছু করি, তাহলে আমাদের সোনার এই বাংলা একদিন প্রতিষ্ঠিত হবে। এখন একটা ক্রান্তিকাল চলছে, একটা ছাত্র সমাজ আমাদের জন্য যে আন্দোলন করে গেলেন, যে স্যাক্রিফাইস করে গেলেন, আমরাও এটাতে শরিক হয়ে আমরা বাংলাদেশের অর্থনীতির চাকাকে সফল রাখতে চাই। নীলফামারীর একটা ছেলে হিসাবে, নীলফামারী আমার জন্মভূমি, আমি তারাগঞ্জেও মনে করি যে এইটাও আমার একটা সেকেন্ড হোম, এবং আমি তারাগঞ্জে এই প্রজেক্টটাকে আরও বড় করতে চাই এবং ভবিষ্যতে নীলফামারী সহ উত্তরবঙ্গে আমি আরও জুতার কারখানা প্রতিষ্ঠা করতে চাই।